পাথরের ভিতরে আল্লাহর বান্দা খোদার জিকির করতেছে। ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, আল্লাহর বান্দা, কত বছর ধরে তুমি এই পাথরের মধ্যে আল্লাহর জিকির করো? আল্লাহর বান্দা জবাব দিল, হুজুর, 400 বছর ধরে এই পাথরের মধ্যে আমি আল্লাহর জিকির ইবাদতে কাটাই দিচ্ছি। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। যে রব আমার আপনার জন্য মায়ের পেটের ভিতরে খাবারের ফয়সালা করতে পারলো, সেই রব দুনিয়াতেও আমার আপনার জন্য রিজিকের ফয়সালা কোথাও না কোথাও করে রাখছে। কথা বলেন ঠিক না বেঠিক? অবশ্যই করে রাখছে। তাহলে আমি কেন আরেকজনের জমি নিতে চাব? আমি কেন আরেকজনের সম্পদ নিতে চাব? বিশ্ববিখ্যাত একজন আল্লাহর ওলি, তার নাম বু আলী কলন্দর। বু আলী কলন্দর, পানিপথ, ভারতের পানিপথ, খুব দুর্গম এবং কঠিন এলাকাতে তিনি কালেমার দাওয়াত নিয়ে এসেছিলেন। এই পানিপথে আল্লাহর একজন মহান ওলি বু আলী কলন্দর কালেমার দাওয়াত নিয়ে তিনি আসলেন। পানিপথের হিন্দু রাজা যিনি ছিলেন তিনি বললেন, না, কোন মুসলমান দরবেশকে এখানে জায়গা দেওয়া যাবে না, এই মুসলমানকে তাড়ায় দাও, কারণ এই মুসলমান দরবেশ যদি এখানে থাকে এই অঞ্চলে মুসলমান হয়ে যাবে, আমাদের ধর্ম বলে কিছু থাকবে না। সাধু সন্ন্যাসী, ব্রাহ্মণ, পুরোহিত, ঠাকুর, তাদের ধর্মের গুরু যারা ছিলেন, ধর্মীয় গুরু যারা ছিলেন, দার্শনিক এবং গণক যারা ছিলেন, সবাইকে রাজা নিজ দরবারে ডাকলেন। ডাকার পরে সবাইকে বললেন, আপনারা যজ্ঞ করেন, যজ্ঞ করে গবেষণা করে এই মুসলমান দরবেশকে কিভাবে তাড়ানো যায় আপনারা চেষ্টা করেন। সাধু সন্ন্যাসী, জাদুকর, গণক, ঠাকুর যারা ছিলেন তারা তো জাদুবিদ্যায় পারদর্শী, তারা জাদু মন্ত্রতন্ত্র করেন। তারা বড় বড় মন্ত্র ছেড়ে দিয়েও আল্লাহর ওলি বু আলী কলন্দরের একটা চুল পর্যন্ত খসাইতে পারেন নাই। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। সাধু সন্ন্যাসীরা বলতেছে, বাচ্চা, আমরা আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ তন্ত্রমন্ত্র দিয়েও আমরা তার সাথে পারি নাই, তার কোনো ক্ষতি করা যায় না, বরং অদৃশ্য থেকে একটা শক্তি তার কাছে আসে।
একসাথে বলেন তো আল্লাহু আকবার। এই অদৃশ্য শক্তির মালিক কে? হ্যাঁ, জোরে জোরে জোরে। এই লাইটটা জ্বলতেছে, লাইটের পিছনে একটা অদৃশ্য শক্তি কাজ করে, একটা বিদ্যুতের মাধ্যমে লাইটটা জ্বলে। এই বিদ্যুৎ যিনি অদৃশ্যভাবে নিয়ন্ত্রণ করেন তিনি কে? না, একসাথে বলেন কে? তাহলে যিনি অদৃশ্যভাবে এই বিদ্যুৎ নিয়ন্ত্রণ করে আপনার জন্য রাতের আধারেও আলোর ব্যবস্থা করতে পারে, আগুনের অদৃশ্য একটা শক্তি আছে, এই শক্তিটা দেখা যায় না, কিন্তু শক্তিটা ধরা যায়, উপলব্ধি করা যায়। আপনি আগুনে হাত দিবেন পুড়ে যাবে, কিন্তু আগুনটা জ্বালানোর জন্য তার পিছনে যে শক্তি কাজ করে, এই অদৃশ্য শক্তি, যিনি অদৃশ্য শক্তি পরিচালনা করেন তিনি আল্লাহ। যিনি অদৃশ্য শক্তি দিয়ে আপনার জন্য রাতের আধারে আলোর ব্যবস্থা করতে পারেন, তিনি সেই আল্লাহ। আপনাকে অদৃশ্য শক্তি দিয়ে আপনার রিজিকের ফয়সালা ওই আল্লাহই করে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে থেকে নিয়ত করে যাব, আল্লাহ জীবনে কোনোদিন মানুষের রিজিক কেড়ে খাবো না। আমি আপনাদেরকে বুঝাইতেছি। বুয়ালি কলন্দর তো রাজা বলতেছে, তাহলে ওনাকে অদৃশ্য শক্তি কোথার থেকে আসে? তো তারা তো সনাতনী, তারা তো আল্লাহর অদৃশ্য শক্তিতে বিশ্বাসী না। তারা বলতেছে অদৃশ্য থেকে একটা শক্তি আসে, তার সাথে পারা যাবে না। বলে কি করা যায়? সে তো মুসলমান, তার এই অদৃশ্য শক্তিটা ধ্বংস করা যায় কিভাবে? বলতেছে ধ্বংস যদি করতে চান তো মুসলমান হারাম খায় না, আর মুসলমান হারাম খাইলে মুসলমানের দোয়া কবুল হয় না, মুসলমানের ক্ষমতা থাকে না। তো মুসলমান হারাম খায় না, ওনাকে যদি হারাম খাওয়াইতে পারেন তাহলে এই শক্তি নষ্ট হয়ে যাবে। এই জন্য আগের যুগের কিছু অলি ছিলেন, গাউস ছিলেন, কুতুব ছিলেন, আবদাল ছিলেন, তারা দুনিয়া বিরাগী হইয়া, দুনিয়া থেকে জুদা হইয়া আল্লাহকে খুশি করার জন্য দিনহীনভাবে চলতেন। আমাদের দৃষ্টিতে তারা বেদাতি হতে পারে, আমাদের দৃষ্টিতে তারা পাগল হতে পারে, আমাদের দৃষ্টিতে তারা মজ্জুব হতে পারে, আমাদের দৃষ্টিতে তারা দুনিয়ার মুখাপেক্ষিহীন একজন আধা পাগল মানুষ মনে করতে পারি, কিন্তু না, তিনাদের কারণে আজকে আমরা এই কালেমার দাওয়াত পাইছি। আপনি হিসাব করেন, ইতিহাস ভালো করে চর্চা করেন, বুঝতে পারবেন। শুধু বোয়ালি কলন্দরের জীবনী থেকে আপনি বুঝে যাবেন যে তারা কত কঠিন পর্যন্ত ষড়যন্ত্র করেছিল যে তাকে তাড়িয়ে দাও এখান থেকে, যদি তাড়াইতে পারো তাহলে এই জমিনে ইসলামের কালেমার পতাকা উড়বে না, আর যদি তাড়াইতে না পারো তাহলে পতাকা উড়িয়ে ছাড়বে না। পানিপথের রাজা সাধু সন্ন্যাসীদের কথা অনুযায়ী শুয়োর এনে জবাই করলেন। শুয়োর জবাই করে ফ্রাই করলেন, রান্না করলেন। রান্না করার পরে পানিপথের রাজা লোক লস্কর দিয়ে গরুর গোশত বলিয়া হযরত বু আলী কলন্দর রহমতুল্লাহ বারগায় পাঠিয়ে দিলেন। খাদিম যারা ছিলেন তারা চিন্তা, হুজুরের দরবারে বাদশা খাবার পাঠিয়েছে, তাহলে বাদশা হুজুরের ভক্ত। কিন্তু খাদেমরা তো জানে না এই বাদশা কি খাবার পাঠিয়েছে। আমাদের কাছে যেমন মেসেঞ্জারে ফোন আসে, হোয়াটসঅ্যাপে মেসেজ করা হলো, আমার স্ত্রী আমাকে লেখছে তুমি কোথায় আছো। আমি মেসেজটা চেক করে দেখলাম আমার স্ত্রী আমাকে নক দিয়েছেন, বাচ্চাদের ছবি পাঠাইছে। শুধু আমি জানবো, আমার ড্রাইভারও জানে না, আমার সঙ্গী যারা আছে তারাও জানে না যে আমার স্ত্রীর সঙ্গে আমি কথা বলতেছি। হোয়াটসঅ্যাপে যেমন গোপন মেসেজ আসে, ঠিক ওই রকম আল্লাহর ওলিদের কাছে আল্লাহর পক্ষ থেকে মেসেজ আসতো। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহর ওলিদের কাছে আল্লাহর পক্ষ থেকে ওইরকম গোপন মেসেজ আসতো। যখন শুয়োরের গোশত এনে হযরত বু আলী কলন্দর রহমতুল্লাহের খেদমতে আনা হলো, সামনে খাবার, চমৎকার সুঘ্রাণ আসতেছে, সবাই চিন্তা, দারুণ চমৎকার খাবার বাদশা রান্না করে পাঠাইছে। আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, বাবাজিরা, এই খাবারের মধ্যে সাবধান, কেউ হাত দিবেন না, কারণ এটা গরুর গোশত না বাবা, এটা শুয়োরের গোশত। আমার আল্লাহ আমারে জানাইছে।